যখন নির্বাচন কেন্দ্রিক একটা সালাম আমাদের সমাজে আসে, সারা বছরেও আমরা তাদেরকে সালাম দিতে দেখি না। সালামের উত্তর দিলে যখন বলে আসসালামু আলাইকুম, তখন বলে উত্তর পুরাও না, এই উর মধ্যে যে কি আছে আল্লাহই ভালো জানে আর উনি এর ব্যাখ্যা করতে পারবে। তো নির্বাচন আসলে উনি যখন প্রার্থী হয়ে যায়, হ্যাঁ, তখন দেখা যায় সে সবাইকে কি আসসালামু আলাইকুম, মানে একজনের কয়বার সালাম দেয় উনি নিজেও হিসাব করে সেটা বলতে পারে না। দাম্পত্য জীবনে আমরা স্বামী স্ত্রী একে অপরকে সালাম দিতে লজ্জা বোধ করি, অনেক সময় কুণ্ঠা বোধ করি। আবার অনেক সময় দেখা যায় যে মনে করে যে সালাম দিয়েছে আগে, আজকে না জানি কি করল্লা বাজাই আমার কপালে আছে, এরকমও কিন্তু অনেক সময় মনে করা হয়ে থাকে। ছেলে যদি মায়ের কাছে মায়ের রুমে যায়, সেখানেও অনুমতি নিয়ে সালাম নিয়ে তারপরে যেতে হবে। কোন কোন মানুষ এরকম রয়েছে যখন ধন সম্পদের পরিমাণ তার একটু বেশি হয়ে যায় বা সমাজে প্রভাব প্রতিপত্তি বেশি থাকে, তখন অনেক সময় চিন্তা করে যে আমি কেন আগে সালাম দিতে যাব। সালাম দেওয়া হচ্ছে সুন্নত, এটি সুন্নতেরই একটি অংশ, আর উত্তর দেওয়া কি ওয়াজিব। সালাম যে আগে দেয় সেই হচ্ছে অহংকার মুক্ত মানুষ। কিংবা তার কোনো একজন আত্মীয় মারা গেছে, এই মুহূর্তটা কি তার জন্য ভালো হইতে পারে? এটা গুড আপনি কেমনে বললেন? গুড তো আমি ওই সময় বলতে পারি যে এই মুহূর্তটা তার জন্য ভালো, শুভ, যে এই মুহূর্তটা তার জন্য কল্যাণময়, যে এই মুহূর্তটা সে আনন্দে থাকে, তখন আমরা তাকে আনন্দ দেওয়ার জন্য গুড বলতে পারি। কিন্তু যার আত্মীয় মারা গেছে, রোগাক্রান্ত অবস্থায়, শয্যাশায়ী অবস্থায় রয়েছে, তাকে তো গুড বলার কোনো সুযোগ নাই বা থাকে না। এক এক ধর্মের এক একটা নিয়ম রয়েছে। যেমন খ্রিস্টান ধর্মের যারা অনুসারী, পৃথিবীতে জিসাস ক্রাইস্টের যারা অনুসারী, তারা তাদের মধ্যে যখন দেখা হয় তখন সকালবেলা দেখা হলে বলে গুড মর্নিং, অর্থাৎ শুভ সকাল। দুপুরে দেখা হলে বলে গুড আফটারনুন, আর পরে গুড মুন, এরপরে গুড ইভিনিং, গুড নাইট, এইভাবে শব্দগুলো তারা ব্যবহার করে থাকে। আবার হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছে তারা আদাব, নমস্কার বা এরকম কিছু একটা বলে থাকে। এক এক ধর্মের আভিবাদন জানানোর এক একটি নিয়ম, এক একটি পন্থা, এক একটি পদ্ধতি, এক একটি রুলস রয়েছে। সাপোজ মনে করেন আপনি যদি বললেন যে গুড মর্নিং কিংবা গুড নাইট, এর অর্থ কি? শুভ সকাল, মানে ভালো সকাল, তাই না? এটার অর্থ। এখন এক লোকের সন্তান মারা গেছে, এক লোকের স্বামী মারা গেছে, এক লোকের স্ত্রী মারা গেছে, কিংবা তার কোনো একজন আত্মীয় মারা গেছে, এই মুহূর্তটা কি তার জন্য ভালো হইতে পারে? এটা গুড আপনি কেমনে বললেন? গুড তো আমি ওই সময় বলতে পারি যে এই মুহূর্তটা তার জন্য ভালো, শুভ, যে এই মুহূর্তটা তার জন্য কল্যাণময়, যে এই মুহূর্তটা সে আনন্দে থাকে, তখন আমরা তাকে আনন্দ দেওয়ার জন্য গুড বলতে পারি। কিন্তু যার আত্মীয় মারা গেছে, রোগাক্রান্ত অবস্থায়, শয্যাশায়ী অবস্থায় রয়েছে, তাকে তো গুড বলার কোনো সুযোগ নাই বা থাকে না।
এই জন্য ইসলাম এমন একটা ধর্ম, সে বলতেছে কি আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, যে আপনি যে অবস্থায় আছেন না কেন আমার পক্ষ থেকে আপনি নিরাপদ। প্রথম ভাবে কি, মানে কাউকে আমরা যখন প্রথমে সালাম দেই তার মানে কি তার উপর শান্তির দোয়া আমি করতেছি। আপনার কেউ যদি মারাও যেয়ে থাকে, আপনার কোনো আত্মীয় মারা গেছে, কোনো স্বজন হারিয়েছেন, আপনি বিছানায় কাতরানো অবস্থায় রয়েছেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ মানে আল্লাহর শান্তি ও বরকত রহমত আপনার উপরে বর্ষিত হোক। তাই আল্লাহর শান্তি রহমত বরকত এটা তো যে কোনো সময় হতে পারে। সে যদি দুঃখে থাকে কি তখন আল্লাহর শান্তি দরকার আছে না নাই? কষ্টে থাকলেও তার জন্য আল্লাহর শান্তির দরকার আছে না নাই? সে যদি বিপদগ্রস্ত অবস্থায়ও থাকে তখনও আল্লাহর শান্তি দরকার আছে। আবার সে যদি খারাপ মুহূর্ত ভালো মুহূর্ত যে পরিস্থিতিতেই থাকুক সব সময় তার জন্য আল্লাহর রহমত এবং শান্তির প্রয়োজন আছে। তো এই জন্য আমরা যখন কাউকে সালাম দেব এর মূল বিষয়টা হচ্ছে আসসালামু ক্বাবলাল কালাম, অর্থাৎ কথাবার্তার শুরুতেই সালাম দেওয়া। এজন্য আমি কিন্তু কথার শুরুতেই আপনাদেরকে সালাম দিয়েই কথা শুরু করতে চেষ্টা করি। তো এখন থেকে আমরা আগে কি করব, আগে সালাম দিয়ে তারপরে কথা শুরু করবো ইনশাআল্লাহ। সকল ক্ষেত্রে মনে থাকবে। যেমন আমরা ক্লাসে গেলে পরে বাচ্চারা আগেই স্যারদেরকে কি করে আসসালামু আলাইকুম, এরপরে কথা শুরু করে, বা স্যাররাও অনেক সময় আগে সালাম দেয় আসসালামু আলাইকুম, এরপরে পড়ানোর দার্স দেওয়া পাঠ শুরু করা হয়। এটি হচ্ছে ইসলামের একটি আদব, এটি হচ্ছে ইসলামেরই একটি শেখানো সৌজন্যবোধ। এটি আমরা যখন আমাদের পরিবারে এটা প্রতিস্থাপন করার চেষ্টা করব তখন পরিবারের মধ্যে দয়া, দোয়া এবং আল্লাহর রহমত বর্ষিত হতে থাকবে। আপনার ঘরে যদি কেউ নাই, ঘরটা তালা দেওয়া থাকে, আপনি তখনও তালাটা খুলে সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন। এটাই হচ্ছে ইসলামের নিয়ম। কিন্তু আমরা এই সালামের চর্চা আমরা করি না, আমাদের পরিবারের মধ্যে সালামের চর্চা নাই। আমরা হয়তো দেখা যায় হুজুরদেরকে দেখলে, আলেম ওলামা দেখলে পরে তখন শুধুমাত্র সালাম দেই। এই সালাম কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আলেম ওলামা, হুজুর, পীর, দরবেশ এদের জন্য নয়, এটা মুসলমান মাত্রই পরিবারের সকলের জন্য, আমার পাড়া পড়শি, আত্মীয় স্বজন যে যেখানে আছে, স্বামী, স্ত্রী, সন্তান, পিতা মাতা, উভয় উভয়কে আমরা সালাম দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আমরা আমাদের পরিবারে আজকে থেকে চেষ্টা করব বেশি বেশি সালামের চর্চা চেষ্টা করব। আমাদের দাম্পত্য জীবনে আমরা স্বামী স্ত্রী একে অপরকে সালাম দিতে লজ্জা বোধ করি, অনেক সময় কুণ্ঠা বোধ করি। আবার অনেক সময় দেখা যায় যে মনে করে যে সালাম দিয়েছে আগে, আজকে না জানি কি করল্লা বাজাই আমার কপালে আছে, এরকমও কিন্তু অনেক সময় মনে করা হয়ে থাকে। এই জন্য যখন সালামের চর্চাটা আপনি করবেন তখন এইরকমটা আর মনে করা হবে না। এই জন্য বেশি বেশি করে আমরা সালামের নিয়মটাই হচ্ছে আপনি সালাম দেওয়া হচ্ছে সুন্নত, এটি সুন্নতেরই একটি অংশ, আর উত্তর দেওয়া কি ওয়াজিব। অর্থাৎ আপনাকে কেউ সালাম দিয়েছে আর আপনি উত্তর দিতে সেখানে কি বাধ্য। এখন এই সালামের উত্তরটা আপনি তাকে শুনিয়ে দিবেন।
যখনই বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি তখন উত্তরে আরেকটু অংশ বাড়িয়ে বলবেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে যদি আরেকটু বাড়ায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনি তার সাথে আরেকটু বাড়াবেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। বাস, অর্থাৎ যতটুকুন বলবে অন্তত আপনি ততটুকুন বলবেন, যদি সম্ভব হয় তার থেকে একটা শব্দ বাড়িয়ে এর সাথে বলার চেষ্টা করবেন। এটিও সুন্নতের একটি অংশ। যেমন এই সালামের আদব, যে সালামের ভদ্রতা, এই নম্রতা, এটা শিখানো হয়েছিল পৃথিবীর সূচনা লগ্নি, যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়েছিল যাও ওখানে ফেরেশতারা রয়েছে, মালাইকা, মালাইক মানে কি? ফেরেশতা, এই ফেরেশতারা রয়েছে, তুমি গিয়ে তাদেরকে কি করো, সালাম দাও। এবং এই সালামের উত্তরে তারা যেটা বলে এটা হবে তোমার এবং তোমার সন্তানদের জন্য, সেইটাই প্রযোজ্য হবে। তো হযরতে আদম আলাইহিস সালাম যখন সেই ফেরেশতা দলকে, উপবিষ্ট ফেরেশতা দলকে সালাম দিয়েছিলেন, তখন তারা সালামের উত্তরে একটি অংশ বাড়িয়ে বর্ধিত করে বলেছিল। এই জন্য আমাদেরও উচিত হবে কেউ সালাম দিলে পরে তার সাথে কি করতে হবে, একটু অংশ বাড়িয়ে বলার চেষ্টা করবে। ইনশাআল্লাহ আমাদের মনে থাকবে, সকলের মনে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, সালাম যে আগে দেয় সে হচ্ছে অহংকার মুক্ত মানুষ। কি মুক্ত মানুষ? অহংকার মুক্ত মানুষ। যার মধ্যে অহংকার থাকে সে মনে মনে চিন্তা করে আমি দরবেশ মানুষ, পীর সাহেব মানুষ, ইমাম খতিব মানুষ, আমি মুআল্লিম মানুষ, আমি কেন আগে সালাম দিতে যাব? অতএব অহংকার মুক্ত হৃদয়ের একটি পরিচয় হচ্ছে সালাম দেওয়া। সালাম যে আগে দিতে পারবে তার হৃদয়টা কি হবে? অহংকার মুক্ত, অহংকার মুক্ত রয়েছে, এটা মনে করতে হবে। অনেক সময় আমরা দেখি যে কোন কোন মানুষ এরকম রয়েছে যখন ধন সম্পদের পরিমাণ তার একটু বেশি হয়ে যায় বা সমাজে প্রভাব প্রতিপত্তি বেশি থাকে, তখন অনেক সময় চিন্তা করে যে আমি কেন আগে সালাম দিতে যাব। আসলে এই তার বুঝটা, এটা কিন্তু তার সঠিক বুঝ নয়। আবার আমরা অনেক সময় এটাও দেখি যখন নির্বাচন কেন্দ্রিক একটা সালাম আমাদের সমাজে আসে, সারা বছরেও আমরা তাদেরকে সালাম দিতে দেখি না। সালামের উত্তর দিলে যখন বলে আসসালামু আলাইকুম, তখন বলে উত্তর পুরাও না, এই ওর মধ্যে যে কি আছে আল্লাহই ভালো জানে আর উনি এর ব্যাখ্যা করতে পারবে। তো নির্বাচন আসলে উনি যখন প্রার্থী হয়ে যায়, হ্যাঁ, তখন দেখা যায় সে সবাইকে কি আসসালামু আলাইকুম, মানে একজনের কয়বার সালাম দেয় উনি নিজেও হিসাব করে সেটা বলতে পারে না। এই জন্য আমাদের সালাম যেন নির্বাচন কেন্দ্রিক না হয়, কোনো স্বার্থকে পাওয়া কেন্দ্রিক না হয়, কেউ আমাকে ভালো বলবে, কেউ আমাকে বাহবা দিবে, এরকম যেন না হয়। আমি রসুলের সুন্নাত হিসেবে আমি সালাম দিতে চেষ্টা করবো আল্লাহ। কেউ সালাম দিলে আমি সালামের উত্তরটা তাকে শুনিয়ে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তবে কিছু কিছু মুহূর্ত এরকম থাকে যে আমার মাথা ব্যথা করতেছে, শরীরটা ব্যথা করতেছে, মনটা অত্যন্ত খারাপ, তখন মানে কথা বলার মতন ওইরকম ক্যাপাসিটি নাই, উত্তরটা যে দেব সেই রকম শক্তি হয় না। অনেক সময় যে প্রচন্ড মাথা ব্যথা করে, এখন আমি যে তারে, সে একটু দূরে আছে, সালামটা যে একটু শুনাইয়ে উত্তরটা দিব, এরকম পরিস্থিতি অনেক সময় থাকে না। তো সেক্ষেত্রে কি আমি উত্তর দিব না? সেক্ষেত্রেও আমি উত্তর দিব। তখন এই বিশেষ পরিস্থিতির ক্ষেত্রে আমি মনে মনে উত্তরটা দেব। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? যখন বিশেষ পরিস্থিতি তখন কি উত্তরটা মনে মনে দেব, কিন্তু উত্তর আপনাকে দিতে হবে। আর এই জন্য সালাম যখনই দেওয়া হয় আমরা চেষ্টা করব সালামের উত্তরটা যেন জোরে দেওয়া হয়। আরেকটা ভুল আমরা এই সালামের ক্ষেত্রে করে থাকি, সেই ভুলটা হচ্ছে এরকম যে আমরা এই সালাম দেওয়ার ক্ষেত্রে আমরা বলে থাকি আসসালামু আলাইকুম প্রথমবার বলে, যদি ওই লোক না শোনে সালাম দিছি কিন্তু, এরকম না। আপনি পরপর তিনবার সালাম দেবেন, দুদু সালাম দিছি কিন্তু, চাচা সালাম দি সালাম, না এরকম না। আসসালামু আলাইকুম শোনে নাই, উত্তর আপনি পান নাই, আবার বলবেন আসসালামু আলাইকুম, এবারও শোনে নাই, আবার আপনি বলেন আসসালামু আলাইকুম। তখন যদি না শোনে তিনবারের বার, তখন বলবেন যে কাকা আমি তো সালাম দিয়েছি আপনাকে, যে দুদু সালাম দিয়েছি টের পান নাই। কিন্তু আমরা একবার দিই দুদু সালাম দি সালাম, কিন্তু এই অভ্যাস এটা আমাদের না জানার কারণে, আমাদের ভুলের কারণে এই অভ্যাসটা প্রচলিত হয়ে গিয়েছে, যার কারণে আমাদের কাছে মনে হচ্ছে যে একবার সালাম দেওয়াই মনে হয় যথেষ্ট না। একবার সালাম দেওয়া যথেষ্ট না, আপনি উত্তর না পেলে তিনবার সালাম দিবেন। কয়বার? আজকে থেকে মনে রাখেন কয়বার সালাম দিতে হবে? তিনবার সালাম দিতে হবে। এবং কোন ঘরে আপনি আমি যখন ইন্ট্রোডিউস করব, কোন ঘরে যখন প্রবেশ করব, আমার ঘর, আত্মীয়র ঘর, পাড়াপড়শির ঘর, অন্তত সালাম দিয়ে প্রবেশ করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জিনিসটা যেন মনে থাকে। আমরা যদি সালাম দিয়ে প্রবেশ করি, সালাম দিয়ে সাথে সাথে প্রবেশ করব না। সালাম দেওয়ার পরে আমরা দেখব যদি দরজা খোলা থাকে তাহলে দেখব যে ভিতর থেকে কোনো উত্তর আসে কিনা। আমরা অনেকে আছি সালাম দেই দিয়ে সাথে সাথে ঘরের মধ্যে প্রবেশ করি, না এরকম না। সেই ঘরের মধ্যে বিশেষ কোনো পরিস্থিতিতে বিশেষভাবে থাকতেই পারে, এটাই স্বাভাবিক, থাকতে পারে না, পুরুষ হোক মহিলা হোক, বিশেষভাবে বিশেষ পরিস্থিতিতে থাকতেই পারে। এই জন্য ইসলামের নিয়ম হচ্ছে ছেলে যদি মায়ের কাছে মায়ের রুমে যায়, সেখানেও অনুমতি নিয়ে সালাম নিয়ে তারপরে যেতে হবে। কি বলেন, এই সিস্টেম, এই নিয়ম কি আমাদের সমাজে আছে, প্রচলিত আছে? নাই। এখন এইসব কথা শুনলে আমাদের মনে হবে যেন নতুন নতুন কথা বলতে, যে হুজুর কি বলেন, এত বছর পর্যন্ত ইসলাম সম্পর্কে জানি, মায়ের রুমে সন্তান যাবে সে জায়গায় আবার সালাম লাগবে কিসে, এই সন্তান তো তার মায়ের পেটেই হয়েছে, সে জায়গায় আবার সালাম লাগবে কিসে, এই নতুন কথা কোথায় পাইছেন? আসলে তো কথা নতুন না, এ কথা তো আরো 1500 বছর আগের কথা, কিন্তু আমাদের সমাজে না জানার কারণে, আমাদের সমাজে এটার প্রচলন না থাকার কারণে আমাদের কাছে এটা নতুন মনে হচ্ছে। তো আমরা এখন থেকে এটার চর্চা করব। মায়ের রুমে সন্তান যখন যাবে তখন সে যেন সালাম দিয়ে অনুমতি নিয়ে তারপরে যেন মায়ের কাছে যায় ইনশাআল্লাহ। এটা আমাদের মনে থাকবে এখন থেকে এই নিয়মটা আমরা চালু করার চেষ্টা করব। এবং কোন ঘরে গিয়ে আমরা যদি সালামের পরপর উত্তর তিনবার সালাম দেওয়ার পরেও যদি আমরা উত্তর না পাই, তখন মনে করতে হবে যে হয় বাসায় লোক নেই বা বিশেষ কোনো পরিস্থিতিতে আছে, আমাকে আবার ওখান থেকে রিটার্ন ফিরে আসতে হবে। আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন? কোনো বাসায় গিয়ে আমি তিনবার সালাম দিয়েছি কিন্তু সালামের উত্তর পাইনি, তখন কি আমি ঘরের মধ্যে ঢুকে যাব? না, ঘরের মধ্যে ঢুকে যাব না। এটা মনে করতে হবে যে আমি যতটা জরুরি কাজ নিয়ে আসছি, হয়তো এর থেকেও সে আরো অনেক বেশি জরুরি কাজে ঘরের মধ্যে ব্যস্ত রয়েছে, অতএব আমাকে অন্য সময় এসে কথা বলতে হবে। এই প্রচলন, এই সুন্নতেরই একটি প্রচলন আমাদের মধ্যে চালু করতে হবে। অবশ্যই আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।